ঠিক বলেছেন প্রদীপ ভট্টাচার্য। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বললেন মুখ্যমন্ত্রী, মমতাকে বহিষ্কার করা ভুল হয়েছিল কংগ্রেসের, মন্তব্য করেছেন প্রদীপ ভট্টাচার্য। কংগ্রেস এখনো প্রায়শ্চিত্ত করছে তার মন্তব্য করেছিলেন প্রদীপ ভট্টাচার্য এবং সেই প্রদীপ ভট্টাচার্যের সেই মূল্যায়নে এবার শিলমোহর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতাকে বহিষ্কার করা ভুল হয়েছিল, ঠিক বলেছেন প্রদীপ ভট্টাচার্য। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক কি বলেছেন তিনি শুনবো।
দিদি, বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন। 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 দিদি, বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর কি মন্তব্য আর ঠিক কি বলেছিলেন প্রদীপ ভট্টাচার্য এর প্রেক্ষিতে আগে শোনাবো আপনাদের।
আমার মনে আছে যেদিন বাংলার বর্তমান মুখ্যমন্ত্রীকে এক্সপেল করা হয়, আমি সেদিন শ্রীরামপুর থেকে ফিরছিলাম। আমি তখন শ্রীরামপুরের সাংসদ। আমি সেকেন্ড ব্রিজের কাছে যখন, তখন সোমেন মিত্রের ফোন এলো, সীতারাম কেসরি বলেছেন টেলিফোন করে যে you have to do it, ওকে তোমায় এক্সপেল করতে হবে কারণ আমরা করেছি। আমি সোমেনকে বলেছিলাম তুমি করো না, কিছুতেই করো না। কিন্তু সোমেনের উপরে এমন চাপ তৈরি হয়েছিল যে তাকে করতে বাধ্য হতে হয়েছে। আর প্রায়শ্চিত্তটা সেই জন্যে কংগ্রেস দলকে আজও করতে হচ্ছে। আমি জানি না এই খাত থেকে আমরা কখন কিভাবে উঠে আসব।
আপনারা শুনলেন প্রদীপ ভট্টাচার্যের কি বক্তব্য ছিল এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজ মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে বলেছেন, ঠিকই বলেছিলেন প্রদীপ ভট্টাচার্য। আর এই সামগ্রিক বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জগন্নাথ সামন্ত। জগন্নাথ, সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে মুখ্যমন্ত্রী কিন্তু প্রদীপ ভট্টাচার্যের সেই বক্তব্যকে সমর্থনই করলেন।
একেবারেই ঠিকই বলেছো তুমি। আজকে যখন ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ডে হেলিকপ্টারে করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন আসেন, একাধিক সাংবাদিকের প্রশ্নের উত্তরের মধ্যে যে প্রদীপ ভট্টাচার্যকে নিয়ে যে উক্তি, অর্থাৎ প্রদীপ ভট্টাচার্য যে উক্তি করেছিলেন তিনি একবারে সঠিক বলে তিনি মান্যতা দিয়েছে এবং তিনি বলেছেন, যা বলেছেন প্রদীপ ভট্টাচার্য একেবারেই ঠিক বলেছেন সেই বিষয়টা জানা। তাছাড়াও একাধিক প্রশ্নের উত্তর দেয়, যেরকম ভাইরাস, অর্থাৎ যে ভাইরাস নিয়ে বিভিন্নভাবে গুজব ছড়ানো হচ্ছে, আতঙ্কিত করা হচ্ছে, কোনোভাবে আতঙ্কিত হওয়ার দরকার নেই, সবাই ফলো করুন। রাজ্য সরকার বিভিন্নভাবে নজর রাখছে, রাজ্য সরকার জানিয়ে দেবে কতটা ভাইরাস বেড়েছে, কতটা বিপজ্জনক আছে, পুরোটাই রাজ্য সরকার দেশবাসী রাজ্যবাসীকে জানাবেন। কিন্তু সে বিষয়তেও সতর্ক থাকতে বলেছে, গুজবে কান দিতে বারণ করেছে এবং পাশাপাশি একবারে প্রদীপ ভট্টাচার্যের উক্তিকে সমর্থন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি জগন্নাথ সামন্ত।